তো নিউজ টোয়েন্টি ফোর সংবাদে পুরো সংবাদে আপনাদের সঙ্গে আছি আমি নাফিসা হক। এতক্ষণ দেখছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনামগুলো। যাচ্ছি পুরো খবরে। মাইলস্টোন স্কুলের কোনো শিক্ষার্থী এখন আর নিখোঁজ নেই। যদি কারো সন্তান নিখোঁজ হয়ে থাকে তাহলে স্কুলে অভিযোগ করার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। বিমান দুর্ঘটনার পর তৃতীয় দিনে সকাল থেকেই বন্ধ রয়েছে স্কুলের প্রধান ফটক। প্রবেশ করতে পারেনি সাংবাদিক কিংবা দর্শনার্থীদের কেউ। অভিভাবকরা বলছেন, বেঁচে ফেরা শিক্ষার্থীরা এখনো ভুগছেন কঠিন সময়।
ক্ষত ধুয়ে মুছে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল। ভ্যানে স্তূপ করা সব ব্যাগ ফিরছে স্বজনদের কাছে। দুর্ঘটনার দিন সকালেও হয়তো কারো কারো কাঁধে ছিল এই ব্যাগ।
সেনাবাহিনী অফিসিয়ালি বলছিল যে যে আটটার সময় ওনাদের উদ্ধার কাজ শেষ, ওনারা রেস্কিউ টিম নিয়ে চলে গেছিল। তাহলে রাত্রে দুইটার সময় আবার ক্যাম্পাসে পুলিশ কেন ঢুকবে? আপনি বলেন, ক্যাম্পাসে পুলিশ ঢুকবে, অ্যাম্বুলেন্স কেন ঢুকবে? যদি অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া থাকে যে উদ্ধার কাজ শেষ, তাহলে আবার আবার কেন ঢুকবে ক্যাম্পাসে পুলিশ?
বিমানটি আছড়ে না পড়লে হয়তো সোমবারের দুপুরটা অন্যরকম হতে পারত। ক্যাম্পাসের বড় মাঠ আর দোলনা সবই আছে খালি। স্কুলের প্রধান ফটক বন্ধ, দর্শনার্থী সাংবাদিক সবার প্রবেশ নিষিদ্ধ। স্কুলের ভেতরে মোতায়েন করা হয়েছে পুলিশ। স্কুল কর্তৃপক্ষ বলছেন তাদের কোনো শিক্ষার্থী নিখোঁজ নেই, তবে কবে একাডেমিক কার্যক্রম শুরু হবে সে বিষয়ে নিশ্চিত নন তারা।
আমরা চালু করার চেষ্টা করছি যে যদি কোনো প্যারেন্টস এখনো মানে ক্লেম করে যে তার বাচ্চা মিসিং, সেগুলো রেজিস্ট্রেশন করা, বা কারো কোনো শুধু তাই না, যাদের ডিএনএ টেস্ট করতে হবে বা যারা মনে করছে যে আমাদের বার্ন ইউনিটে আমাদের চিকিৎসা মানে মেডিসিনের হেল্প লাগবে বা কোনো অপারেশনাল হেল্প লাগবে বা এনি টাইপস অফ হেল্প যেটা লাগবে, সবকিছু আমরা এই ইনফরমেশন সেন্টারে রেকর্ড করছি এবং এবং সেগুলো প্রোভাইড করার জন্য কলেজ এবং সরকারের পক্ষ থেকে ফুললি মানে ইকুইপড অ্যান্ড প্রিপেয়ার্ড।
তারপরও সব বাধা পেরিয়ে স্কুলের সামনে বুধবারও ছিল অভিভাবকদের অপেক্ষা। বেঁচে ফেরাদের অনেকেই ভুগছেন কঠিন ট্রমায়।
দেখে বলছে কিছু হাত কাটা, কিছু পাও কাটা, কিছু মাথা নাই, এরকম যেটা দেখে ও নিজেও মানে ইয়া করতে পারতেছে না, ওটা মানতেই পারছে না।
আমার আসলে শুধু ওরা মেন্টালি ট্রমায় নাই, আমরা সহ মেন্টালি ট্রমায় আছি। কি হবে, কিভাবে এখানে এসে ক্লাস করবে আর কিভাবে লেখাপড়ায় মন দেবে, এটা নিয়ে আমরা খুবই চিন্তায় আছি। এখন কি হবে এটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না।
হ্যাঁ, ট্রমাটাইজ আছে, মানে আতঙ্কিত হয়ে গেছে, যে সাউন্ড হয়েছে, শব্দ হয়েছে, আগুন দেখছে, এটাতে সে মানে বারবার ওই কথাই বলতেছে যে কি দেখলাম, আমি আতঙ্কিত, আমি সব ভুলে গেছি, আমি তখন যে কি করবো দিশা পাচ্ছি না, মানে তার মানে লেখাপড়া তো মন বসতেছে না, মানে প্যানিক হয়ে গেছে। হ্যাঁ।
গত সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এতে বহু শিক্ষার্থী হতাহত হয়। Desk report, news twenty four.
দর্শক, Uttara Milestone school and college ক্যাম্পাসে রয়েছেন আমাদের সহকর্মী জুবায়ের সানি, সরাসরি যুক্ত হচ্ছে তার সঙ্গে। সানি, মাইলস্টোন ট্র্যাজেডির তৃতীয় দিন চলছে এবং এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি কোনো দর্শনার্থী কিংবা সাংবাদিক কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এখন এই মুহূর্তে আপনি মাইলস্টোন ক্যাম্পাসে আছেন, কেমন পরিবেশ দেখছেন সেখানে?
আমরা ঢুকতে না পেরে পাশের একটি ভবনের ছাদ থেকে যদি ক্যাম্পাসের পরিস্থিতিটি একটু নাফিসা দেখাই, যে ক্যাম্পাসে কিন্তু পুলিশের সদস্যরা রয়েছেন, একসঙ্গে শিক্ষকরা ভিতরে রয়েছেন। এখন ধোয়া মোছা বা ক্লাস শুরু করার জন্য যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো তারা শেষ করছেন। কিন্তু আমরা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা যেটি আমাদেরকে বলেছেন যে আপাতত তাদের কবে ক্লাস শুরু হবে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য তাদের কাছেও নেই, তারা একটু অপেক্ষা করবেন। কিন্তু যেহেতু এইচএসসি পরীক্ষা চলছে, তাদের সেখানে শিক্ষার্থী রয়েছেন, তাদের নিয়ে তারা আপাতত ব্যস্ত থাকতে চান। কারণ যেটি সংবাদও বলছিলেন যে এখনো শিক্ষার্থীরা ট্রমার মধ্যে রয়েছেন, সেই বিষয়টি কাটানোর পরেই আসলে তাদেরকে ক্লাসে ফিরিয়ে আনা হবে। কিন্তু আমরা ভিতরে যে পরিস্থিতি দেখছি যে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ওরা রয়েছেন এবং গেটের বাইরে অভিভাবকরাও অনেকে এসেছেন এবং শিক্ষার্থীরাও অনেকে এসেছেন। কিন্তু এখন পর্যন্ত যে তথ্য, তাতে যেটি স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে বলছে যে কেউ নিখোঁজ নেই। যে গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছিল সেটির ব্যাখ্যা স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে দিয়েছে যে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী নিখোঁজ নেই এবং কেউ যদি নিখোঁজ থেকে থাকে তাহলে যেন তারা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। এবং অভিভাবকরা অনেকেই এসেছিলেন, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি মানুষজন এসেছেন, কিন্তু কাউকে আসলে প্রবেশ করতে দেয়া হয়নি ভিতরে। এবং ভিতরে যেটি বলছিলাম যে যে শিক্ষার্থীদের ব্যাগ থেকে শুরু করে যেগুলো ছিল সেগুলো এখন সরানো হচ্ছে এবং আস্তে আস্তে ক্লাসরুমগুলোকে যে শিক্ষার ক্লাস দেওয়ার মতো উপযোগী করে করার যে কার্যক্রম সেটি কিন্তু আস্তে আস্তে শুরু হচ্ছে। কিন্তু এখনো কবে নাগাদ একাডেমিক কার্যক্রম শুরু হবে সে বিষয়টি কিন্তু এখন পর্যন্ত এই স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে নিশ্চিত করেনি। তো নাফিসা, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
সানি, ধন্যবাদ আপনাকে। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত এবং নিহতদের তথ্যের স্বচ্ছতার জন্য স্কুলে একটি নিয়ন্ত্রণ কক্ষ চালুর কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি কথা জানিয়েছেন। আরও জানান, এই নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিয়মিতভাবে আহত এবং মৃতের সংখ্যা জানানো হবে এবং তা কলেজের রেজিস্ট্রারের সঙ্গে মিলিয়ে দেখা হবে। এই কক্ষ আজকের মধ্যেই পূর্ণাঙ্গভাবে চালু হবে বলেও আশা ব্যক্ত করেছেন তিনি। বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের অবস্থা নিয়ে নিয়মিত তথ্য প্রদান করছে এবং সেনাবাহিনীও এই প্রচেষ্টায় সহায়তা করছে। সরকার নিহত কিংবা আহতদের সংখ্যা গোপন করার কোনো উদ্দেশ্য রাখে না বলেও জানিয়েছেন প্রেস সচিব।
সরকার চাইলে পদত্যাগ করতে কোনো আপত্তি নেই, এমনটি জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সামনে তিনি বলেন, পদ আঁকড়ে ধরে থাকার কোনো ইচ্ছে তার নেই। বাইশ তারিখের এইচএসসি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে বলেও মনে করেন না তিনি। উপদেষ্টা আরও বলেছেন, শিক্ষা সচিবকে অব্যাহতি দেওয়া হয়েছে সরকারের উচ্চ পর্যায় থেকে।
যদি আমরা যেন নেই, কারণ অনেক বাচ্চারা তারা দেয়া, আমরা তো সেরকম ভাবে এফেক্টেড হইনি, আমরা চাই পরীক্ষাটা হয়ে যাক, সেটাও আমাদের বিবেচনার মধ্যে নিতে হয়েছিল। সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব।
দর্শক, এই বিষয়ে আরো খবর জানাতে সচিবালয় থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনাজ ইয়াসমিন। ইয়াসমিন, জানাবেন শিক্ষা উপদেষ্টা আর কি কিছু বলেছেন কিনা, আর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা এই বিষয়ে?
নাফিস, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। গত পরশু দিন যখন এই দেশের সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটলো, মাইলস্টোনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান পড়ে এতগুলো ছোট প্রাণ ঝরে গেল, এবং এরপর সে তারপর দিন বাইশ তারিখেই ছিল এইচএসসি পরীক্ষা ছিল, এবং সারাদিন তো সরকার, রাষ্ট্র, সারা দেশের মানুষের মনোযোগ সেখানে ছিল। বিকেল নাগাদ সব চেয়েছিল, যাদের পরীক্ষা ছিল তারা অভিভাবকরা ভাবতেছিল পরের দিন পরীক্ষা হবে কি হবে না, কিন্তু বিকেল গেল, সন্ধ্যা গড়িয়ে রাত হলো, রাত আটটা পর্যন্ত তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা শুরু হলো যে আসলে কালকের পরীক্ষা কি হবে, তারা অপেক্ষা করছিল। এরপর আমরা দেখলাম রাত তিনটায় তথ্য উপদেষ্টার পিআরও জানিয়েছে, তার একটি তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে তার উপদেষ্টার সাথে শিক্ষা উপদেষ্টার কথা হয়েছে যে পরের দিন বাইশ তারিখের পরীক্ষাটি হচ্ছে না। তারপরের দিন তো পরীক্ষা সকালবেলা সকাল সাড়ে আটটার দিকে আন্তঃমন্ত্রণালয় বোর্ড, যেটি ঢাকা বোর্ড, সেখান থেকে একটি গেজেট প্রকাশ করা হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আসলে অভিভাবক সহ শিক্ষার্থীদের এবং সারা দেশের মানুষের মধ্যে একটা ক্ষোভ হয়েছে যে কেন দেরি হলো এত বড় এত বড় সিদ্ধান্ত নিতে। সেক্ষেত্রে গতকাল আমরা দেখেছি যে আসলে সারা এইচএসসি পরীক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসে বড় ধরনের বিক্ষোভ করেছে এবং সচিবালয়ের মধ্যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটেছে। তাদের একটাই দাবি ছিল শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা সচিবের পদত্যাগ। বিকেল নাগাদ আমরা দেখলাম শিক্ষা সচিবকে সরকার অব্যাহতি দিয়েছে। আজকে শিক্ষা উপদেষ্টা সচিবালয় আসছে, আমরা তাকে যারা জিজ্ঞেস করলাম উনি বললেন যে আসলে শিক্ষার স্থগিতের বিষয়টা একা শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছিল না, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত ছিল, সে কারণে আসলে দেরি হয়েছে, আগে হলে ভালো হতো। এবং উনি পরিষ্কার জানালেন শিক্ষা সচিবের পদত্যাগের বিষয়টি সেটা উনি জানতেন না। এখন উনি আসলে এখন আমি এখন এই মুহূর্তে শিক্ষা উপদেষ্টা বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টাদের সাথে বৈঠক করছেন, পরবর্তী সিদ্ধান্ত। হ্যাঁ নাফিসা।
ইয়াসমিন, ধন্যবাদ আপনাকে।
দেশের সংকট উত্তরণে অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা দরকার বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নেতাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। দেশের সংকট উত্তরণে প্রধান উপদেষ্টার সঙ্গে গতকালের বৈঠকে বিএনপির তরফ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে তাগিদ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। দেশে যখনই সংকট আসে তখনই প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডাকেন, এই মন্তব্য করে মির্জা ফখরুল বলেছেন, প্রতিশ্রুতি অনুযায়ী বিএনপি সরকারকে সহযোগিতা করে যাবে। সম্প্রতি পরিকল্পিতভাবে ফ্যাসিবাদী শক্তি দেশে বিশৃঙ্খলা তৈরি করার অপচেষ্টা করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।
অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা, তাদের প্রক্রিয়া, সেটাকে বড় করে দেখা উচিত। আর সবচেয়ে বিষয় হচ্ছে যে রাজনৈতিক দল হিসাবে আমি সবসময় আমরা সবসময় যেটা চাইব যে অতি দ্রুত নির্বাচন করে নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা। রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো আরো বৃদ্ধি পায়, সেই জন্য আমরা সেটাই বলেছি।
সংবাদের সময় হলো একটি বিরতির, সঙ্গে থাকুন। স্বাগত আরো একবার, দেখছেন নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সংস্কার, দৃশ্যমান বিচার ও রায় কার্যকর না হওয়া পর্যন্ত সরকারকে অন্য কিছু নিয়ে না ভাবার আহ্বান জানান জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। বুধবার সকাল নয়টায় চাঁদপুরের সার্কিট হাউসে শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। পরে বেলা এগারোটায় বাস স্ট্যান্ডে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সমাবেশে অংশ নেন শীর্ষ নেতারা। সেখানে রাজধানীর উত্তরা মাইলস্টোনে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের জন্য দোয়া করা হয়। দুপুরে দোয়া ভাঙায় পদযাত্রা শেষে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হবেন এনসিপি নেতারা।
আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এত মানুষ জীবন দিল, রক্ত দিল, ওই বাংলাদেশের সিস্টেমগুলোর সংস্কার না হওয়া পর্যন্ত আমরা যদি অন্য কোনো কিছুর চিন্তা করি তাহলে আমাদের এই শহীদদের রক্তের সাথে এটা বেইমানি। আমরা যেন এই বাংলাদেশে কেউ এই বেইমানিটা না করি।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে দশ মিনিটের প্রতীকী ওয়াকআউট করেছে সিপিবি, বাসদ ও Bangladesh JASAD. Milestone school and কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থী এবং অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে হামলার প্রতিবাদে তারা এই ওয়াকআউট করেন। সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপের আঠারোতম দিনের অধিবেশন শুরু হয়। বৈঠকের শুরুতেই সিপিবি সাধারণ সম্পাদক বলেন, ঐক্যমত্যের আলোচনা জরুরি, তবে এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এখানে থাকা সম্ভব হচ্ছে না। তবে পরে তারা আবারও বৈঠকে যোগ দেয়।
এই ঐক্যমত্য আলোচনা খুবই জরুরি করা দরকার, কিন্তু আমাদের পক্ষে এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এইখানে থাকা সম্ভব বলে আমরা মনে করছি না। কিন্তু পরিস্থিতি যদি এরকম থাকে, আজকে এখানে দশ মিনিটের জন্য থাকবো না, কিন্তু এরপরও আমাদের পক্ষে থাকা সম্ভব হবে।
নাটোরের বড়াই গ্রামে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে আট জনে দাঁড়িয়েছে। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নেয়ার পর সেখানে তিনজনের মৃত্যু হয়। তবে নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি।
বুধবার সকালে সড়কে ঝরল আটটি তাজা প্রাণ। প্রত্যক্ষদর্শীরা জানান, নাটোর থেকে ঢাকাগামী একটি মাইক্রোবাস বনপাড়া ঢাকা মহাসড়কের বড়াইগ্রাম ইউনিয়নের বয়না তরমুজ পেট্রোল পাম্প এলাকায় পৌঁছায়। এ সময় বিপরীত দিক থেকে আসা পণ্যবাহী একটি ট্রাকের সাথে মাইক্রোবাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাসের সামনের অংশ। ঘটনাস্থলেই প্রাণ হারান পাঁচজন।
আমাদের প্রাইভেট কার গাড়ি, নোয়া গাড়ি, এই গাড়িটা তারা হচ্ছে প্রবাসী এক ব্যক্তি, তারা বিদেশ থেকে আনার জন্য তার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল।
পরে ঘটনাস্থলে পৌঁছে মরদেহগুলো উদ্ধার করে ফায়ার সার্ভিস ও পুলিশ। এ সময় আহত তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারান তিনজনই।
বিভিন্নভাবে গাড়িতে আটকা অবস্থায় ছিল, সেখান থেকে আমরা তাদেরকে রেস্কিউ করে আমরা বডি ব্যাগে সংরক্ষণ করি।
মাইক্রোবাস এবং ঢাকা থেকে ফেরত একটি ট্রাক, দুটোর মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে এবং ঘটনাস্থলেই পাঁচজন ব্যক্তি মারা যান, যাদের মধ্যে পাঁচজন ছিলেন নারী আর হসপিটালে একজন মারা যান যিনি ছিলেন পুরুষ।
আহতদের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে। Desk report, news twenty four.
আবারও বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। সংবাদে আরও একবার স্বাগত। জানিয়ে দিব ফার্স্ট সিকিউরিটি, জানিয়ে দিব অর্থ বাণিজ্য সংবাদ। আবারও সংকোচনমূলক মুদ্রানীতির পথে হাঁটছে বাংলাদেশ ব্যাংক। আগামী সপ্তাহে ঘোষণা করা হবে চলতি অর্থ বছরের প্রথম মুদ্রানীতি। আগের বছরের ধারাবাহিকতায় এবারও বাড়ছে না বেসরকারি খাতে ঋণের প্রবাহ। আর এতে বিনিয়োগ বাধাগ্রস্ত হওয়ার শঙ্কা থাকলেও কেন্দ্রীয় ব্যাংক এই বিষয়ে বলছে, বিনিয়োগ বাড়াতে নীতিগত সহায়তা দেওয়া হবে ব্যবসায়ীদের। মিনা ফেরদৌসের রিপোর্টে বিস্তারিত।
বাজেট ঘোষণার পর নতুন অর্থ বছরে মুদ্রানীতি কৌশল প্রণয়নে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। মূলত আগামী অর্থ বছরে প্রথম ছয় মাসে কি পরিমাণ টাকা বাজারে সরবরাহ করা হবে তা মুদ্রানীতির মাধ্যমে ঠিক করবে কেন্দ্রীয় ব্যাংক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও বেসরকারি খাতে বিনিয়োগে কি পরিমাণ অর্থ বাজারে ছাড়া হবে নির্ধারণ হবে তার মাধ্যমে, যা ঘোষণা হতে পারে চলতি মাসের শেষ সপ্তাহে। মূল্যস্ফীতির লাগাম টানতে গেল জানুয়ারিতে সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের প্রথমার্ধে এক অঙ্কের ঘরে মূল্যস্ফীতি কমলেও আশানুরূপ হয়নি বলছে কেন্দ্রীয় ব্যাংক। তাই এবারের মুদ্রানীতি অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মুখপাত্র।
কোনো ইন্ডিকেটরের মধ্যে কোনো ডাউনওয়ার্ড ট্রেন্ড আপনারা দেখতে পাবেন না। এরকম একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব, তারপর হয়তো পলিসি রেটে হাত দিবে, যেটার ইম্প্যাক্ট অবশ্যই শিল্প খাতে, বিনিয়োগ খাতে পড়বে এবং আগামী বছর শুরু থেকে আমরা একটা গতিশীল অর্থনীতি দেখতে পাবো। তো এবারে যে মনিটারি পলিসি, সেটাও পূর্বের মনিটারি পলিসির ন্যায় একই ধারাবাহিকতা হতে হওয়ার সম্ভাবনাই বেশি, যদিও আমাদের এক্সচেঞ্জ রেটের ডাউনওয়ার্ড ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, শুধু স্টেবল না, ডাউনওয়ার্ড ট্রেন্ড দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ ব্যাংক হস্তক্ষেপ করছে এটাতে স্টেবল করার জন্য।
শুধুমাত্র মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক মুদ্রানীতি কাজে আসবে না, সেই সাথে রাজস্ব আহরণ ও বাজার তদারকির বাড়ানোর কথাও জানান বিশ্লেষকরা।
আমাদের যে মূল্যস্ফীতির ধরনটা সেটি হচ্ছে কস্ট পুশ ইনফ্লেশন আমরা যেটা বলি। এটা যদি ডিমান্ড পুল ইনফ্লেশন হয়, তাহলে ডিমান্ড পুল ইনফ্লেশন হলে এটা তাহলে মূল্য আপনার মুদ্রানীতি প্রয়োগ করে এটাকে মূল্যস্ফীতিটাকে কমানো যেত।
সংকোচনমূলক মুদ্রানীতির সাথে আপনার সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা করতে হবে বা অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু মেজার্স দিতে হবে।
চলতি বছরের মধ্যে সার্বিক মূল্যস্ফীতি আট শতাংশের নিচে চলে আসবে বলে আশা বাংলাদেশ ব্যাংকের। Mina Ferdous, news twenty four, Dhaka.
আন্তর্জাতিক প্রসঙ্গ, জাপান ও ফিলিপাইনের সাথে বড় ধরনের বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, জাপানি পণ্যের শুল্ক কমিয়ে আনার বিপরীতে যুক্তরাষ্ট্রে জাপান পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। ফিলিপাইনের সাথেও হয়েছে শুল্ক বিষয়ক চুক্তি। ইন্দোনেশিয়ার সঙ্গে হওয়া চুক্তির বিষয়েও ট্রাম্প দিয়েছেন নতুন তথ্য। এক আগস্টের সময়সীমার আগে ট্রাম্পের এই ঘোষণায় বিশ্ব বাণিজ্যের নতুন মেরুকরণ স্পষ্ট।
You on stage?
কয়েক মাসের টানা আলোচনার পর জাপান ও ফিলিপাইনের সাথে বড় ধরনের বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তির অধীনে জাপানি পণ্যে শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করবে যুক্তরাষ্ট্র। এর বিনিময়ে যুক্তরাষ্ট্রে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে Japan.
Thank you. Just so you can understand the process. We've dealt with.
এই চুক্তির ফলে যুক্তরাষ্ট্রে লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি হবে দাবি মার্কিন প্রেসিডেন্টের।
Thank you very much. I had the largest trade deal in history.
আলাস্কায় প্রাকৃতিক গ্যাস উত্তোলনেও একমত হয়েছে দুই দেশ।
I think maybe the largest talented how good he was. And we got to be, I think, really good. But I just signed the largest trade deal in history. I think maybe the largest deal.
ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি সই করলাম। এটা একটা দারুণ চুক্তি, অতীতের চুক্তিগুলোর চেয়ে একদম আলাদা, এটুকু আমি বলতেই পারি। দেশ হিসেবে আমরা কিন্তু দারুণ কাজ করছি।
And Japan, we had the top people here, and uh, we worked on it long and hard. And
আলাদা ঘোষণায় ট্রাম্প জানান, ফিলিপাইন থেকে আমদানিতেও কর কমিয়ে উনিশ শতাংশ করবে যুক্তরাষ্ট্র, আর মার্কিন পণ্যের উপর থেকে শুল্ক তুলে নেবে Manila.
The twenty percent tariff rate for the Philippines to nineteen. Now, one percent might seem like a very small.
নতুন চুক্তির প্রশংসা করলেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবাও।
動車及び自動車部品について、本年 しがつ以降 に課された にじゅうごパーセ ントの追 加関税率を
আমরাই বিশ্বের প্রথম দেশ যারা কোনো পরিমাণগত সীমাবদ্ধতা ছাড়াই মোটরযান ও গাড়ির যন্ত্রাংশের উপর শুল্ক হ্রাসে এই সাফল্য অর্জন করেছি।
既存の税率を含め。
এদিকে এখনও এই চুক্তিগুলো নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি White House. Nibir Amin, news twenty four.
দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করছেন অধ্যাপক আলী রিয়াজ, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সংখ্যক নির্বাচন কমিশনার সমন্বয়ে বাংলাদেশের একটি নির্বাচন কমিশন থাকিবে এবং এক জাতীয় সংসদে যিনি বাছাই সিলেকশন কমিটির প্রধান হইবেন, ডেপুটি স্পিকার যিনি বিরোধী দল থেকে নির্বাচিত হইবেন, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতির প্রতিনিধি হিসেবে আপিল বিভাগের একজন বিচারপতির সমন্বয়ে একটি বাছাই বা সিলেকশন কমিটি প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন অন্যান্য কমিশনারদের নিয়োগ করিবার উদ্দেশ্যে বিদায়ী নির্বাচন কমিশনের প্রধান ও অন্যান্য কমিশনারগণের মেয়াদ শেষ হইবার নব্বই দিন পূর্বে প্রণীত সংসদে প্রণীত আইনের দ্বারা, যেখানে নির্বাচন কমিশনার হইবার যোগ্যতা অযোগ্যতা, প্রার্থী অনুসন্ধানের পদ্ধতি, প্রাধিকার ও কর্মপদ্ধতির উল্লেখ থাকবে, তাতে নির্ধারিত পদ্ধতিতে ইচ্ছাপত্র এবং প্রার্থীর সংশ্লিষ্ট তথ্যাদি আহ্বান করা সহ কমিটির নিজস্ব উদ্যোগে উপযুক্ত প্রার্থীর অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করিবেন। খ অনুসন্ধানে প্রাপ্ত ব্যক্তিবর্গের জীবন বৃত্তান্ত সমূহ স্বচ্ছ প্রক্রিয়ায় যাচাই বাছাই করত সর্বসম্মতিক্রমে তাহাদের মধ্য হইতে একজনকে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্ধারিত প্রতিটি পদের বিপরীতে একজন করিয়া নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগের জন্য রাষ্ট্রপতির নিকট প্রেরণ করিবেন এবং রাষ্ট্রপতি তাহাদেরকে কার্যভার গ্রহণের তারিখ হইতে পরবর্তী পাঁচ বছরের জন্য নিয়োগ দান করিবেন। গ স্পিকারের তত্ত্বাবধানে জাতীয় সংসদ সচিবালয় এই কমিটিকে সাচিবিক সহায়তা প্রদান করিবে। ঘ বিদায়ী কমিশনের মেয়াদ শেষ হইবার অথবা অন্য কোনো কারণে পদ শূন্য হইলে পরবর্তী দিন হইতে নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনারগণ দায়িত্ব গ্রহণ করিবেন। আমরা বিদ্যমান সংবিধানের একশো আঠারো অনুচ্ছেদের দুই, তিন, চার, পাঁচ এবং ছয় উপ উপ অনুচ্ছেদগুলো অপরিবর্তিত রাখার কথা বলছি, কিন্তু একশো আঠারোর পাঁচ উপ অনুচ্ছেদে আমরা আরও একটি বিষয় যুক্ত করার কথা ঐকমত্যে পৌঁছেছি, সেটি হচ্ছে এতদ ব্যতীত জাতীয় সংসদ কর্তৃক প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনারদের জবাবদিহিতার জন্য আইন প্রণয়ন।
সময় হলো আরও একটি বিরতির, সঙ্গে থাকুন। সংবাদে আরও একবার স্বাগত। এবারে জানিয়ে দেব খেলার খবর। এবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশের লক্ষ্য টাইগারদের। সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি আগামীকাল, যা পরিণত হয়েছে শুধুই নিয়ম রক্ষার ম্যাচে। দ্বিতীয় ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে নিজেদের ভুল ত্রুটির কথা তুলে ধরেন টাইগার ব্যাটার জাকের আলী। আর অন্যদিকে পাকিস্তানের ফাহিম আশরাফ জানান, মিরপুরের উইকেটে মানিয়ে নিতে বেগ পাওয়ার কথা।
দর্শক, সংবাদের এখনকার আয়োজন এ পর্যন্তই। দেশে করোনা ভাইরাস এবং বিভিন্ন সংক্রমণের হার বেড়েছে, আর তাই সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন সেফনিল ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।